পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম দমদম উত্তর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় দমদম উত্তর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? আসুন সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা প্রথমে দেখে নেব এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে দমদম উত্তর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিয়ানব্বই হাজার ছশো ছিয়াত্তর ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী পঁচাত্তর হাজার ছশো পঞ্চাশ ভোট পেয়েছিলেন, বিজেপির প্রার্থী চার হাজার সাতশো একচল্লিশ ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে সিপিএম প্রার্থী একানব্বই হাজার নশো উনষাট ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী পঁচাশি হাজার চারশো দশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী পনেরো হাজার চারশো কুড়ি ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টি ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী ছেষট্টি হাজার নশো ছেষট্টি ভোট পেয়েছিলেন আর সিপিএম প্রার্থী পঁয়তাল্লিশ হাজার সাতশো আঠাশ ভোট পেয়েছিলেন। তারপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরাশি হাজার নশো পঁচানব্বই ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী আটাত্তর হাজার তিনশো ছেচল্লিশ ভোট পেয়েছিলেন, সিপিএম প্রার্থী পঁয়ত্রিশ হাজার ছশো চার ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিয়াশি হাজার চারশো সতেরো ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী আশি হাজার একশো পনেরো ভোট পেয়েছিলেন, সিপিএম প্রার্থী পঁয়তাল্লিশ হাজার ছিয়ানব্বই ভোট পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা এখানে দেখানো হয়েছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে কোনো পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনী ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল উনিশ হাজার ছাব্বিশ ভোটে। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য যখন মধ্য গগনে, তখন কিন্তু এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল ছ হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোটে। তারপর যদি আমরা দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল আঠাশ হাজার চারশো নিরানব্বই ভোটে। তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন, পাঁচ হাজার ছশো উনপঞ্চাশ ভোটের ব্যবধান। তারপর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। এগিয়ে থাকার যে ব্যবধানটা সেখানে দেখা গেছে ছ হাজার তিনশো দুই ভোটে। দেখুন, দু হাজার উনিশ এবং দু হাজার একুশ, দু হাজার চব্বিশ এই তিনটি নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্রে দ্বিতীয় পজিশন দখল করেছে বিজেপি। তার আগে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে? দেখুন, আলোচনাতে আসবো। প্রথমে বলবো, চৌত্রিশ বছরের বাম শাসনের পতন ঘটেছিল দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে। তারপর আমরা দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখেছি, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলও দেখেছি। কিন্তু দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে সিপিএম এর কাছে মোটামুটি একটা ভোট ছিল। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসাবে উঠে এসেছে ভারতীয় জনতা পার্টি। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, তখন অনেকেই বলেছিল যে বিজেপি দু হাজার একুশে ক্ষমতায় আসলেও আসতে পারে, কিন্তু আমরা ফলাফলটা অন্যরকম দেখেছিলাম। বিজেপি সাতাত্তর আসনে থেমে গেছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। এবার কি হতে পারে? দেখুন, এই বিধানসভা কেন্দ্রে অন্তত সিপিএমের একটা ভোট কিন্তু আছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের এই বিধানসভা কেন্দ্রে দেখা যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজারের মতো ভোট পেয়েছে সিপিএম প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে সিপিএম একটা ফ্যাক্টর হতে পারে। কি হতে পারে দু হাজার ছাব্বিশে? তাই আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক ভোটারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, সেই মতামত আর এই নির্বাচনী ফলাফলে আমাদের আলোচনায় উঠে এসেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। যেমন তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে অনায়াসে জয় পেয়েছিল, তেমনটা নাও হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।